আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই জরুরি একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা যারা প্রেগনেন্ট মা আছেন বা হচ্ছে যাদের বেবি হয়েছে, নিউবর্ন বেবি আছে, তাদের জন্য সহ শুরু করে যারা ইয়াং জেনারেশন আছেন তাদের সবার জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও। তো সবাই একটু মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখবেন। আমি একটা কথা ফার্স্টে বলে নিতে চাচ্ছি, এই প্রোডাক্টগুলো নেওয়ার আগে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে ভাইয়াদের কাছে ভালো করে কোশ্চেন করে নিতে পারবেন, আর দোকানে এসে ভিজিট করে কিন্তু নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। সো ভাইয়া, ফার্স্ট আমরা কি দেখবো?
হ্যাঁ, ফার্স্টে আপনার যেটা দেখবো, যাদের নাকি আপনার বেবি হয়ে গেছে বা স্বাস্থ্য হয়েছে, শরীর এবং পেট বা আপনার যে কোনো জায়গা ফাইটে গেছে, এটা রিমুভ করার জন্য
হুম হুম ফাটা দাগ, হ্যাঁ। আচ্ছা, অনেকের হচ্ছে জিম করার কারণে কিন্তু শরীর বেড়েছে বা কমেছে, সেক্ষেত্রে কিন্তু এরকম ফাটা দাগ পড়ে, বা হঠাৎ করে মোটা হয়ে গেছেন সেক্ষেত্রেও কিন্তু ফাটা দাগ পড়ে। হ্যাঁ, ওইগুলোও কিন্তু এটা দিয়ে দূর হবে।
দূর হবে,
সাথে পেটে যে স্ট্রেচ মার্কটা আছে সেটাও কিন্তু আপনার চলে যাবে।
সেটাও দূর করবে আপনার।
হ্যাঁ, একটা ক্রিমই কিন্তু নাকি আর কয়টা নিতে হয়?
এটা না না, মিনিমাম একটা মানুষের তিনটা ব্যবহার করতে হয়, হ্যাঁ, একটা কাজ করে না।
এটা তিনটা ইউজ করতে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ওই ক্রিমটা যেটা নাকি ওই কাজ করে, আর এর থাইল্যান্ডের, ঠিক আছে, থাইল্যান্ডের।
হুম হুম আচ্ছা, ওকে,
এটার দাম হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এরপর আরেকটা আছে আপনার ইগনেট কোম্পানি, এটা হলো আপনার যাদের বাবু হয়েছে, বাবু হওয়ার পর আপনার পেটটা ঝুলে গেছে বা আপনার লুজ হয়ে গেছে, পেটটা ফাইটে গেছে, কুচকে গেছে, এরপর আপনার ফাটা দাগগুলো আছে, এগুলো রিমুভ করবে, পেটটা টান টান করবে।
হুম, আচ্ছা, কুচকে গেছে বা এরকম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এটা হলো আপনার ইগনেট, এটা ইন্ডিয়ান, এটা আমাদের বাংলাদেশ প্যাকেজিং করে, এটা ডাইরেক্ট টেস্টেড, সবকিছু ইন্ডিয়ান।
আচ্ছা, হুম হুম,
এটার দাম হলো আপনার সাড়ে পাঁচশো টাকা।
ঠিক আছে।
এরপর আরেকটা আছে আপনার অলিভা প্লাস, যাদের আপনার বেসটা, এটা হলো আপনার বেস্ট ক্রিম, যাদের বেস্ট আপনার বড়, তিনটা সাইজ, একটা যাদের ছোট বেস্ট বড় করবে, যাদের আপনার বড় বেস্ট এবং ছোট বেস্ট মাঝারি করবে, স্ট্রং করবে এটা, আর যেটা বড় বেস একবার ছোট করবে এটা।
হুম, আচ্ছা, হুম,
তিনটা সাইজ আপনার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, হুম,
আর এটার দাম হলো আপনার এমনি বেশি ছশো পঞ্চাশ টাকা, আমরা সাড়ে পাঁচশো টাকা রাখতেছি।
আচ্ছা,
এরপর আরেকটা আছে আমাদের নতুন, যেটা এটা হলো আপনার এই যে নতুন বলতে কি, আর এটা আরো আগে দিই, এটা আপনার ইগনেট কোম্পানি, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার তিনটা সাইজ, একটা হলো আপনার স্ট্রং, এটা হলো আপনার যেটা ছোট বেস বড় করার জন্য, আর এটা বড় এবং ছোট বেসটা মাঝারি করবে, স্ট্রং করবে। আর এটা হলো আপনার একবারে বড় বেসটা যারা ছোট করতে চাইতেছে, স্ট্রং করতে চাইতেছে এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, দুইটা কোম্পানি আছে, অলিভা প্লাস ও এই দুটোই কিন্তু একদম হচ্ছে রানিং এবং সবচেয়ে ভাইরাল বর্তমানে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
নতুন আবার আরেকটু আসছে আমাদের। আর আরেকটা আছে আপনার সিক্রেট, যাদের নাকি আপনার সিক্রেট কালো দাগ আছে, গোপনাঙ্গে যে কোনো জায়গার কালো দাগ, এই সাবানটা আর এই ক্রিমটা ইউজ করতে হবে।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
এই এই ক্রিমটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাবানটার দাম হলো সাড়ে তিনশো টাকা।
হুম,
আর এগুলো প্রতিটার ভিতরে আপনার মানি ব্যাগ গ্যারান্টি আছে। এটার দাম বললাম আপনার সাড়ে পাঁচশো টাকা, এটাও সাড়ে পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে।
এরপরে আরেকটা আছে আপনার নতুন, যেটা আমাদের নতুন আসছে, এটা এটা হলো আপনার ই কোম্পানি
আচ্ছা, ফ্লোরিনা আর এটা হচ্ছে এভার এইটিন।
ফ্লোরিনা। হ্যাঁ হ্যাঁ, এবার এতে
হ্যাঁ, দুইটাই কিন্তু আছে। ফ্লোরিনার হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরি আছে, ঠিক আছে, ওকে।
ফ্লোরিনার যেটা আপনার বেস্ট বড় করবে আর ছোট বেস্টটা বড় করবে, আর আপনার বড় বেস্টটা মাইনাস করবে।
হুম,
আর এটা আপনার
আচ্ছা,
এটা আপনার স্ট্রং করার জন্য হার্বাল টাইপ।
আর এটা কিন্তু একটু হার্বাল টাইপ, ঠিক আছে? যারা একটু ন্যাচারাল কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা ভালো হবে। প্রাইস কত?
হ্যাঁ, এটা এটার দাম আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো করে। আচ্ছা,
তারপর আরেকটা আছে আপনার যে যে হিপ হপ, আপনার যে আপুরা যে আপনার হিপ হপটা দেখতে সুন্দর না বা আপনার দেখতে আকর্ষণীয় না, এটা এটা আপনার ব্যবহার করার জন্য মিনিমাম একটা মানুষের তিন থেকে চারটা ইউজ করতে হয়, তিন থেকে চারটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি। প্রতিটা প্রোডাক্ট আমাদের কাজ না করলে মানি ব্যাক রিটার্ন। এটা আপনার সাড়ে পাঁচশো টাকা, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে, হ্যাঁ,
এরপর আছে আপনার যাদের ঘাড় এবং বগলের কালো দাগ রিমুভ করার জন্য, এইটা থাইল্যান্ডের, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম
এরপর আরেকটা আছে আমাদের যেটা আপনার বায়ো অ্যাকোয়া, যেটা আপনার থাইল্যান্ডের।
হুম
একটা হলো আপনার যাদের বড় বেস্ট ছোট করবে, আর ছোট বেস্টের যাদের ছোট বেস্ট বড় করবে, এটা কালোটা।
হুম
আর এটা হলো আপনার লালটা হলো আপনার বড় বেস্টটা ছোট করার জন্য, এগুলো আপনার নয়শো টাকা।
হুম হুম, ঠিক আছে,
এরপর আরেকটা আছে আপনার এক্সট্রা ভার্জিন, যে আপুরা আপনার যৌনাঙ্গ লুজ হয়েছে বা আপনার এই বাচ্চা হওয়ার পরে ই হয়েছে, এটার জন্য এটা কাজ করবে আপনার এক্সট্রা ভার্জিনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম। সো এই প্রোডাক্টগুলো নিতে পারি, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। সো আমরা কিন্তু সংক্ষেপে যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কোনটার কি কাজ। এরপর বাকিটা জানতে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ব্যবহার বিধি কিভাবে করবে না করবে এটা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বলে দিব।
হুম, বলে দিবে, কোনো সমস্যা নাই। সো সবাই হচ্ছে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন অনলাইনে, ঘরে বসে সারা বাংলাদেশে যারা হোম ডেলিভারি করে। আর এছাড়াও হচ্ছে দোকানে আসতে পারেন, দোকানের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স, আর লোকেশনটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।